নমস্কার, আমি অনামিকা মণ্ডল, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। কেদারচাঁদপুর ওয়ান গ্রাম পঞ্চায়েত এলাকায় রমনা নবীনদোবা মৎস্য সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেসের বারো জন সদস্য জয়ী হন। গতকাল তাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ এবং নওদা ব্লকের জয়েন্ট বিডিও কার্তিক রায়।
হরিনাথ হালদার, আমাদের হরিনাথ বাবু, তিনি নির্বাচিত হয়েছেন, আমরা তাকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই সুব্রত হালদার মহাশয়কে। আমি ধন্যবাদ জানাবো অভিজিৎ বাবুকে, অভিজিৎ হালদার, আমরা স্বাগত জানাচ্ছি শুভেচ্ছা সহ। ব্রজবাসী হাজরা মহাশয়কে আমরা ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। গৌরব হালদার সাহেব মহাশয়কে। আমাদের মাঝে আছেন কণিকা হালদার মহাশয়া, আছেন লঙ্কেশ্বর হালদার, আছেন আপনাদের নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য, তাকেও আমরা কন্টেস্ট করিয়েছি, দেবাশিস হালদার, আপনাদের বাড়ির ছেলে, পাড়ার ছেলে। দেবাশিসের কাছে আমাদের বিশেষ আবদার থাকবে যে দেবাশিস আপনাদেরকে নিয়ে পথ হাঁটবে। আমরা আমাদের মাঝে স্বাগত জানাচ্ছি কুশল হালদারকে, আছেন নিতাই হালদার মহাশয়, তিনিও নির্বাচিত হয়েছেন, আছেন দয়াল হরি হালদার এবং পরিশেষে বিশ্বনাথ হাজরা। প্রত্যেককে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস তথা অঞ্চল তৃণমূল কংগ্রেস কেদারচাঁদপুর এক নম্বর অঞ্চলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং দলীয় শুভেচ্ছা। আপনাদের যতটুকু করণীয় আমরা আপনাদের সামনে উত্থাপন করেছি। আপনাদের কর্তব্য আপনাদের আগামী চলার পথকে আরো বেশি প্রশস্ত করবে, আপনাদের নিষ্ঠা নিশ্চিতভাবে মানুষের মন জয় করবে, এটা আমাদের বিশ্বাস। আর কথা বাড়াবো না। প্রত্যেকে নির্বাচিত হয়েছেন, জয়লাভ করেছেন, তাদের হাতে এখানে জয়েন্ট বিডিও সাহেব আছেন, ফিশারি অফিসার আছেন, কৃষি মৎস্য কর্মাধ্যক্ষ আছেন, এদিকে আমাদের আরো সব নির্বাচিত প্রতিনিধিরা আছেন, তাদের হাত দিয়ে আমরা সার্টিফিকেট গুলো ওনাদের হাতে তুলে দেব। এবং আগামী দিন যেদিন বোর্ড গঠন হবে এই সমিতির, সেদিন আপনাদের প্রত্যেককে নিয়ে আরো একবার আমরা মিষ্টিমুখ করব এবং আমাদের চলার পথের যে সমস্ত নীতি নির্ধারণ আমরা করব। আমাদের নীতি হবে সকলকে নিয়ে চলার। সেখানেও আট লক্ষ তেতাল্লিশ হাজার টাকা খরচে আজকেও সজলধারার উদ্বোধন করেছি। যে সমস্ত তরুণ ভাইয়েরা ফেসবুকের পেজে আপনারা চোখ রাখেন, দেখবেন প্রত্যেক দিন নওদা ব্লকে তৃণমূল কংগ্রেস একের পর এক সমস্ত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদকে সামনে রেখে কাজ করে চলেছে। আর এই রমনা নবীনডোবা ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটি, এই সোসাইটিও সাধারণ মৎস্যজীবীদের জন্য, আমাদের বাড়ির দাদা ভাইদের জন্য, মায়েদের বোনেদের জন্য কাজ করবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। তার কারণ যে প্রতিষ্ঠান আমরা গড়ব সেই প্রতিষ্ঠানের লক্ষ্য মানুষের মানোন্নয়ন, আমাদের সমাজের উন্নয়ন। এটা আমাদের সামাজিক এবং নৈতিক দায়বদ্ধতা। রাজনৈতিক পরিমণ্ডলকে ব্যবহার করে মানুষের জীবনের উন্নতিই আমাদের একমাত্র স্বপ্ন। তাই প্রত্যেককে বলবো, যে বারো জন আপনারা নির্বাচিত হয়েছেন, মানুষের অনেক ভরসা এবং বিশ্বাস আপনাদের আছে। সমবায়গুলির একটি ট্রেন্ড দেখা যাচ্ছে ইতিমধ্যে, যারা সেখানকার ম্যানেজার মালিক হয়ে যাচ্ছে, যারা সেখানকার ক্যাশিয়ার নিজের বাড়ি বড় হয়ে যাচ্ছে, চারিপাশের বাড়িগুলো ছোট হয়ে থাকছে। তো আমাদেরকে সার্বিক প্রত্যেকের স্বার্থ রক্ষা করতে হবে। সমবায়ে আমাদের ধারণা ভালো নয়। নওয়াদা জুড়ে উনিশটি সমবায়, আমাদেরকে ইলেকশনে যেতে হবে। তেরোটি কোঅপারেটিভ সমবায় আছে যেখানে টাকা পয়সার লেনদেন হয়, আর ছটি এইভাবে ফিশারি সমবায় আছে যাদের ইলেকশন আমরা করছি। তো আমাদের লক্ষ্য যে দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, মানুষের যন্ত্রণা মুক্ত সমবায় আমরা গড়ব। এই রমনা নবীনডোবা আপনাদের স্বার্থে কাজ করুক, আপনাদের স্বার্থ সুরক্ষিত করুক, এটাই চাইবো। যারাই আপনারা সামনে আছেন, আমার সাথে সাথে আপনাদেরকেও সংকল্প গ্রহণ করতে হবে। আমাদের বাড়ির পিছিয়ে পড়া মানুষেরা আমাদেরকে নির্বাচিত করেছে, তাদের যতটুকু প্রাপ্ত প্রাপ্য পঞ্চায়েত সমিতি তাদের পাশে থাকবে। নাসির ভাইদের সাথে এই সমবায়ের ওতপ্রোত সংযোগ থাকবে, কেন কি এই দপ্তর তাদের, তাদের ভেতর দিয়ে যেখানে যতটুকু সুবিধা আছে আমরা আপনাদের পাশে দাঁড়িয়ে সামনে থেকে সে সুবিধা আপনাদেরকে পাইয়ে দেওয়ার চেষ্টা করব। এটুকু অন্তত পক্ষে আমার প্রতিশ্রুতি রইল। বাকিটা যারাই আপনারা কন্টেস্ট করেছিলেন এবং
এবং মৎস্য কর্মাধ্যক্ষর স্বামী সকলে মিলেই ছবি তোলা হচ্ছে। প্রত্যেকে সার্টিফিকেট গুলো বুকে ধরো, প্রত্যেকে সার্টিফিকেট গুলো বুকে ধরো।
কেদারচাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ,
তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথেই আছি, সাথেই আছি।
কেদারচাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
তাহের খান জিন্দাবাদ। বন্দ্যোপাধ্যায়
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এই এলাকার সকল ফুটবল প্রেমীদের জানাই ফুটবল সংবাদ, ফুটবল সংবাদ, ফুটবল সংবাদ।
প্রিয় ফুটবল প্রেমী, আপনাদের আনন্দ দিতে আমতলা বয়েজ ক্লাবের পরিচালনায় আগামী সতেরোই নভেম্বর দু রবিবার সকাল এগারোটা থেকে একটি এক দিবসীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা স্বর্গীয় সনাতন মণ্ডল স্মৃতি কাপের আয়োজন করা হয়েছে।
দেশ ও বিদেশের বিখ্যাত ফুটবলাররা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
বিশেষ আকর্ষণ হিসেবে নদিয়া ও মুর্শিদাবাদ জেলার মহিলা ফুটবল দলের প্রীতি ম্যাচের মধ্য দিয়ে প্রতিযোগিতার উদ্বোধন হবে।
উক্ত দিনে সকল ফুটবল প্রেমী দর্শক যথাসময় উপস্থিত হয়ে আমাদের এই উদ্যোগটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আশা রাখছি।
এই ফুটবল খেলা দেখতে কোনো প্রবেশ মূল্য নেই, প্রবেশ অবাধ। আপনারা সকলেই আমন্ত্রিত। সবারে জানাই সাদর আহ্বান।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।